সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের একটা পুরনো গাড়ি দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটা যারা অল্প বাজেটের ভিতরে শুধু গাড়ি কিনতে চান, যে কেরিং করবেন বা বডি চালাবেন, তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি। এই গাড়িটার দাম আপনার ফিক্স করা হয়েছে যে 2.5 লক্ষ টাকা। যারা এই গাড়িটা পছন্দ মানে হয় তারা এই গাড়িটা নিতে পারবেন। আর আপনার অবশ্যই দাম দর করার সুযোগ আছে, আপনারা যদি চান গাড়িটা দেখে নিতে পারেন। আর গাড়িটাতে কিছু হালকা পাতলা কাজ কাম আছে, যেমন অন্য কোনো কাজ কাম নাই, শুধু মার্কাট বনাট এইসবে একটু ডেন্ডিংয়ের কাজ আছে। যারা দেখা গেছে 20-30 হাজার টাকা খরচ করে বা 10-12 হাজার টাকা খরচ করে গাড়িটা আপডেট করতে চান, তারা এই গাড়িটা নিয়ে কাজকাম করতে পারেন বা চালাতে পারেন। আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আর গাড়িটা অনেকটা ফ্রেশ গাড়ি, গাড়িতে অন্য কোনো কাজ কাম নাই। আর যে চাকা টায়ার টিউব আছে এটা মানে মিনিমাম 2 বছর চলে যাবে। আপনারা দেখতে পারেন যে গাড়িটা অনেক কম রেটের মধ্যে ছাড়া হবে আর কি।